নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দুইটা মাছ দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু মিরিক মাছের বাচ্চা। নৌকার মধ্যে রাখা ছিল, তাই আছি মাছ দুটা নিতে। এই মাছ দুটা দিয়ে আজকে দারুণ রেসিপি বানাবো। এই জ্যান্ত মাছের টক ঝাল রান্না করবো। যেমন স্বাদ খাইতে, দেখতেও সুন্দর। আর রান্নাটা কোনো ব্যাপারই না, যে কোনো কেউ অনায়াসে কিন্তু রান্নাটা করতে পারবো। চলেন মাছগুলো কাইটে রান্না করে যাই। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। দেখেন নদীর শেওলা খাইয়া মাছের পেট পুরো ভর্তি করে রাখছে। মাছ দুইটা কাইটা সুন্দর করে বেশ বারবার জল পাল্টে ধুয়ে নিছি। আর মাছের নুন হলদি মাখাই নেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। মাছটা নুন হলদি মাখানো হয়ে গেছে। এবার উনানটা ধরে কড়াই চাপাই দেবো। উনান ধরে কড়াই চাপাই দিছি, কড়াইটাও সুন্দর গরম হয়ে গেছে। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো বাইজে নেবো। মাছগুলো দেখেন কত সুন্দর লাল করে বাইজে নিছি, এবার উঠাই নেবো।
দেখেন এই মাছ কটা সুন্দর লাল করে ভাজে নিছি, এবার উঠায় নেবো। কড়াই তেলের মধ্যে অল্প করে জিরা দিয়ে দেবো, আর অল্প করে জোয়ান, কুচাই রাখা পেঁয়াজটি এবার দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে দেবো আদা বাটা। আদাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার দেবো রসুন বাটা। রসুনটা সুন্দর মতোই ভাজা হয়ে গেছে, রসুনে কিন্তু কাঁচা গন্ধ আর নাই। এবার কিছু শুকনো গুঁড়ি মশলা এর মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, অল্প জিরার গুঁড়ি, আর ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ি বা বাটা লঙ্কা দিয়ে দেবেন। দেবো সামান্য পরিমাণে জল। মশলাটা এবার ভালো মতন আরেকবার কষাই নেবো। একটা কাটিয়ে রাখা মাঝারি সাইজের লেবুর অর্ধেকটা রস দিয়ে দেবো। তরকারির ঝোলটা ভালো মতোই ফুটে গেছে, এবার ভাজা রাখা মাছটি দিয়ে দেবো। তরকারি বেশ ভালো করে জাল করে নিছি, আর উপর থেকে একটুখানি গরম মশলা ছড়াই নামাই নেবো। মাছের টক আমার রেডি হয়ে গেছে। মাছের টক নামানোর আগে উপর থেকে চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। লঙ্কার তেলে গন্ধটা তরকারিতে মিশবে, তাহলে খাইতেও ভালো লাগবে। কি সুন্দর ঘ্রাণ বেরাইছে, আর দেখেন দেখতেও কত সুন্দর হয়েছে। আজকের মাছের টক কোনো ভাত বা রুটি দিয়ে না, শুধুই খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। তাই এক পিস মাছ নিলাম, আর উপর থেকে একটুখানি ঝোল। দেখেন তো কত সুন্দর দেখেন ধরছে, রংটা খালি একবার দেখেন, দেখলেই তো এবার এবার খাই দেখুন কেমন হয়েছে। দেখলেন তো কত অল্প সময় আর কম খরচে দারুণ এই মাছের টক বানিয়ে ফেলাম। অবশ্য মাছটা কিনে আনতে গেলে খরচাই লাগতো, যেহেতু আমাকে নদী ধরা মাছ, তাই আর সেরকম কোনো খরচাই আমাকে হয়নি। এখন খাই তো মাছের টকটা কেমন হয়েছে।
দারুণ। আমি তো শুধুই খেলাম, যদি এটা গরম গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ স্বাদ লাগবে। আর যা গরমটা এখন পড়ছে, এই গরমে মাছের টকের তো তুলনাই হয় না। যদি আমার এই রেসিপিটা আপনাকে পছন্দ হয় অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করি, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।